হযরত দাউদ আলাইহিসসালামের আমলে একবার কলেরা মহামারীতে প্রায় 1,70,000 লোক মারা যায়। যারা এই মহামারী থেকে রক্ষা পায় তাদেরকে হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, তোমরা যে আল্লাহর রহমতে এই ভয়াবহ গজব হতে রক্ষা পেলে, সেজন্য আল্লাহর শোকর আদায় করো। তবে শোকর আদায় করার সর্বোত্তম পন্থা হলো মসজিদ নির্মাণ করা। হযরত দাউদ আলাইহিসসালামের নির্দেশে লোকেরা মসজিদ নির্মাণের জন্য জমি খুঁড়তে শুরু করে দিল। মসজিদের প্রাচীর মানুষ সমান গাঁথা হলে আল্লাহর নিকট হতে ওহী আসল, হে দাউদ, আমি বনি ইসরাইলের শুকরিয়া গ্রহণ করলাম। আমি এ কাজ তোমার ছেলে সুলাইমানকে দিয়ে সম্পন্ন করাবো। এখন এ কাজ স্থগিত রাখো। মসজিদুল আকসার নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই খ্রিস্টপূর্ব 963 সালে হযরত দাউদ আলাইহিসসালামের মৃত্যু হয়ে যায়। আতলাসুল কুরআন। মৃত্যুর আগে ছেলে নবী সুলাইমানকে নির্মাণ কাজ সম্পন্ন করার জন্য বলেন। পুত্র সুলাইমান পিতার বাদশাহীর উত্তরাধিকারী হয়ে ওসিয়ত অনুযায়ী বায়তুল মুকাদ্দাস নির্মাণের অসম্পূর্ণ কাজে হাত দেন। আল কামিল ফিত তারিখ। সুলাইমান এর বায়তুল মুকাদ্দাস নির্মাণের ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনা। তার বাদশাহী যেমন বিশাল ছিল, মসজিদুল আকসা নির্মাণ করেছিলেন তেমনি আলিশান করে। আতলাসু তারিখিল আম্বিয়া। এ নির্মাণে মানুষ ও জিন উভয় জাতি সমানভাবে অংশ নিয়েছে বলে আব্রাহামিক ধর্মগুলোতে বলা হয়েছে। পাথর কাটা, দেয়াল গড়া, স্তম্ভ তৈরি প্রতিটি কাজের ছিল পৃথক বাহিনী। জিনদের এক দলের দায়িত্ব ছিল সাগরতল থেকে মণিমুক্তা তুলে আনা। বায়তুল মুকাদ্দাসের পেছনে নবী সুলাইমান সামর্থ্যের সবটুকু ব্যয় করেছিলেন। দীর্ঘ পরিশ্রমের পর সুলাইমান বনি ইসরায়েলকে সমবেত করে এ মসজিদের মর্যাদা তুলে ধরেন। নির্মাণ শেষে শুকরিয়া স্বরূপ এক বিরাট ভোজের আয়োজন করেন তিনি। বায়তুল মুকাদ্দাসের এলাকাকে সুলাইমান রাজধানী বানিয়েছিলেন। তাই আল কুদস শহরেও গড়ে তুলেছিলেন সুপরিকল্পিতভাবে আল উনসুল জলিল। সেখানেই খ্রিস্টপূর্ব 923 সালে তার মৃত্যু হয়। কিন্তু জিনেরা যাতে কাজ শেষ করে চলে না যায়, সেজন্য আল্লাহ তার মৃত্যুর ব্যাপারটা তাদের কাছ থেকে গোপন রাখলেন। তার মৃতদেহটি লাঠির ভর দিয়েই দাঁড়িয়ে রইল। এভাবে তার মৃত্যুর পরও প্রায় এক বৎসর যাবৎ কাজ চলে ও নির্মাণ কাজ সম্পন্ন হয়। হযরত সোলায়মান আলাইহিসসালামের লাঠিটি উইপোকায় খেয়ে ফেলায় একদিন তা ভেঙে পড়ে। সঙ্গে সঙ্গে হযরত সোলায়মান আলাইহিসসালামের লাশও মাটিতে লুটিয়ে পড়ে। বর্ণিত আছে যে জিনদের একটি দল এরূপ ধারণ করত যে তারা গায়েব অর্থাৎ অদৃশ্যের খবরাদি জানে।
তাদের এই ধারণা ভ্রান্ত প্রমাণ করা ও দর্প চূর্ণ করার উদ্দেশ্যেই আল্লাহ এই কৌশল অবলম্বন করলেন। তারা যদি গায়েব জানত, তাহলে মৃত হযরত সোলায়মান(আ) ভয়ে দীর্ঘ এক বছর অত পরিশ্রম করে মসজিদ নির্মাণ সম্পন্ন করতেন না। শিক্ষা। এই ঘটনা হতে নিম্নোক্ত শিক্ষা লাভ করা যায়। নির্দিষ্ট সময়েই মানুষের মৃত্যু হয়। এই সময়ের কোনো হেরফের হয় না এবং কাউকে এক মুহূর্ত সময় বাড়িয়ে দেওয়া হয় না। গায়েবের খবর কি একমাত্র আল্লাহ জানেন। জিন, মানুষ বা অন্য কোনো সৃষ্ট জীব গায়েব বা অদৃশ্যের খবর জানে না। আল্লাহর নিয়ামতের শুকর আদায় করার জন্য মৌখিকভাবে আলহামদুলিল্লাহ বলাই যথেষ্ট নয়, বরং কাজের মাধ্যমে, বিশেষত আল্লাহর পথে ত্যাগ ও সম্পদ ব্যয়ের মাধ্যমে শুকর আদায় করা কর্তব্য। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও ইসলামিক ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ঘটনাটি ভালো লাগলে শেয়ার করে দিন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।